সংসারের প্রতিটি কাজে আগ্রহ থাকলে যে কোনো কাজই কিন্তু সময়ের মধ্যে করে নেওয়া যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
Hello everyone, welcome back to a new another blog. তো দেখো সকাল টাইমে আজকে শুরু করেছি ব্লগটা, কিন্তু শুরু করেছি স্নান টান সেরে একদম পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপর আর এদিকে ছেলেকে পড়াতে বসেছি। আজকে ছেলের কিন্তু 10টার সময় মানে স্কুল আছে, মানে প্রত্যেক দিন তো স্কুল হচ্ছিল দুটো থেকে, দুটো থেকে পরীক্ষা চলছিল, কিন্তু আজকে আবার লাস্ট পরীক্ষা, আর সেই পরীক্ষাটা হচ্ছে মানে ফার্স্ট হবে। অন্যদিন তো পরীক্ষা হচ্ছিল সেকেন্ড হবে। আজকেও গাড়িতে বসবে 10টার সময়, অন্যদিন একটাই বসাতে হয়, তাই আজকে কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো, স্নান পুজোটা আগে সেরে নিয়েছি। তো চলো আরও একটা নতুন দিনে নতুন আরও একটা ব্লগ শুরু করছি, সাথে থাকো আমার। আশা রাখছি আজকে ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো।
আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটায় মোটামুটি যখন ওই 7টা বাজছিল তখনই কিন্তু আমি একদম স্নান টান মোটামুটি সেরে ফেলেছিলাম। তারপরই কিন্তু দেখো এদিকে সংসারের কাজেও লেগে পড়েছিলাম। স্নান পুজোটা করে এদিকে কিন্তু আমি ভাতটা ডালটা বসিয়ে দিয়েছি, ছেলেকে পড়াশুনো করতেও বসিয়ে দিয়েছি, মাঝে মধ্যে ছেলেকে দেখে এলাম। আর দেখো আমি কিন্তু ওইদিকে রান্না বসিয়েই আরও একটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে কি বলতো, এই যে এই লঙ্কা গাছটা না একদম আড়ালে ছিল, বলতে পারো যে ছায়ার মধ্যে ছিল। আর দেখো লঙ্কা গাছে তো অনেক রোদ লাগে, তো দেখছি কি যে লঙ্কা গাছে কিন্তু ফল দিচ্ছে, কিন্তু দেখো রোদের কারণে সেটা মরে যেতে পারে, তাই না, পোকা হয়ে যেতে পারে। আর এই যে বৃষ্টি পড়ছিল কয়েকদিন যাবৎ, সেই কারণে কিন্তু দেখো লঙ্কা গাছটাতে রোদের দরকার বলে কিন্তু আমি এই পাশে নিয়ে এলাম। ভেবেছিলাম শুধুমাত্র নিয়ে এলেই হবে, কিন্তু তারপর কি লক্ষ্য করলাম বলো তো, লক্ষ্য করছি কি যে লঙ্কা গাছটা কিন্তু টবের ওই এক কোণে লেগে আছে, আর মাঝ বরাবর থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, তার সঙ্গে কি হয় সে করে মাটিগুলো ঠিকঠাক পায়। তো দেখছি যে ঠিক আছে চলো রিপোর্টিং করে দিই। আর এইদিকে কিন্তু আমার ছেলের আজকে 10টার সময় গাড়িতে আর কি ওঠার সময়, স্কুল টাইমটা কিন্তু একেবারে বলতে পারো ওই 10টা থেকেই, মানে যেরকম আর কি স্কুলের টাইম ছিল সেরকমই আজকে কিন্তু ওর লাস্ট পরীক্ষা। এইদিকে কিন্তু কিছুটা আমি হ্যাপি বলতে পারো, হ্যাপি বলতে কি বলতো, এই আজকের মতো কিন্তু হাফ ছেড়ে বাঁচা যাবে, আবার হতে পারে সোমবার থেকে স্কুল, তবে ওই একদিনের ছুটি পাওয়া গেলে এটাতেই কিন্তু অনেক। আসলে ছেলের পিছনেও তো অনেকটাই টাইম দিতে হয়, বেশিরভাগ টাইমটাই কিন্তু আমার ছেলের জন্যই থাকে, সংসারের কাজ তো আছেই, তার সঙ্গে ছেলের জন্য কিন্তু অনেকটাই টাইম আমাকে দিতে হয়। আর কি বলতো, প্রত্যেকটা গৃহিণী দেখবে নিজের সংসারের কাজ তো করেই করে, তাছাড়াও সংসারের বাইরেও কিন্তু নিজের শখের জিনিসগুলোকেও, যেরকম এই যে গাছের নেশা একটা আমার আছেই আছে, তো এই কাজগুলোর প্রতিও যদি আগ্রহ থাকে না তাহলে কিন্তু টাইমের মধ্যে করে নেওয়া যায়। আর ছেলের কাজ তো দেখো আগ্রহের ব্যাপার তো আসে না, ছেলের কাজ আছে কর্তব্যে, তো সব কিছুই কিন্তু আমার নির্দিষ্ট টাইমের মধ্যেই হয়ে যায়। আর টাইমের মধ্যে হওয়ার কারণই হচ্ছে কি বলতো, আগ্রহ, আগ্রহ থাকতে হবে নিজের সংসারের কাজের প্রতি। তো এই কারণেই আমি নিজের সংসারের কাজগুলো একদম টাইমলি করে নিতে পারি, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। এই কিছুদিন যাবৎ যে পরিমাণে বৃষ্টি হলো তাতে কিন্তু গোড়ার মাটিগুলো একদম বলতে পারো একদম ভিজেই ছিল, তার জল দিলাম না আজকে, মোটামুটি রোদের মধ্যে রেখে দিলাম। আর চলো এখন দেখছি ঠিকঠাক করে কিন্তু জায়গাটা তৈরি করতে হবে, সেই জন্য জায়গাটা তৈরি করে ঠিকঠাক ওকে আর কি সেট করে দিলাম। এবার কিন্তু সংসারে কাজে লেগে পড়তে হবে, কেন কি রান্না বান্না ছাড়া তো দেখো সকাল থেকে চলা খুবই মুশকিল।
আর যেখানে ছেলেরা দেখবে খেয়ে দিয়ে স্কুল যায় সেখানে আরও মুশকিল, টাইমটাকে একটু ম্যানেজ করে চলতে হয়। কেন কি দেখো এদিকে আমি পড়াতে বসিয়েছি, আবার এইদিকে সংসারের আর কি রান্নাবান্নার কাজে লেগেছি, আবার এই যে এক্সট্রা কাজগুলো যেগুলো আর কি আমার নিজের পছন্দের সেগুলোকেও করে নিচ্ছি। তবে হ্যাঁ, এই কাজগুলোর প্রতি আমার আগ্রহ আছে বলেই কিন্তু সময়ের মধ্যে করে নিতে পারছি। তো চলো এই যে দেখতেই পেলে আমি আর কি যে সমস্ত সরঞ্জামগুলো বের করেছিলাম সেগুলোকে ধুয়ে ঠিক ঠিক জায়গায় রেখে আবার কিন্তু রান্নাঘরে চলে এসেছি। সবজিটা সকাল টাইমে কেটে নিয়েছিলাম। আর আজকে রান্না করছি কি বলতো, ঢ্যাঁড়স আলুর তরকারি করছি, অনেকদিন খাওয়া হয়নি। তো ঢ্যাঁড়সটা কিন্তু অনেকদিন থেকে রাখাই ছিল, তো ওটা আর কি করে নিচ্ছি। এদিকে পটল আলু ভাজা করেছি একটু টমেটো কুচিও করে, আর তার সঙ্গে কিন্তু একটু সয়াবিন কষা করব আর একটুখানি ডাল। তো এই হচ্ছে আজকের মেনু। সকাল টাইম থেকে তো আজকে শনিবার এমনিতেই, তাছাড়া তো পরীক্ষার টাইমে আমি তোমাদেরকে বলেইছি আমার ছেলেকে কিন্তু নিরামিষ খাবার খাইয়ে স্কুল পাঠাই। আর চলো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ মশলাটা কষিয়ে এদিকে কিন্তু তরকিটা রান্না করে নেবো। আর ঘড়ির কাঁটার দিকে কিন্তু আমার সবসময় চোখ থাকে জানো তো, আমি সবসময় চেষ্টা করি কি যে এক একটা মিনিট কিন্তু আমি একদম বুঝে শুনে চলবো, কেন কি আমার কিন্তু সকাল থেকে এতটাই তাড়াহুড়ো লেগে যায় যে আমার জন্য কিন্তু ওই এক একটা মিনিট অনেকটাই মূল্যবান মনে হয়। কেন কি আমি জানো তো পুরো দমে সকাল থেকে কাজ করি, আমি কিন্তু একদম বসে থাকতে পারি না। আর এইদিকে তো যেহেতু ছেলের পরীক্ষা, আজকে হচ্ছে ছেলের সংস্কৃত পরীক্ষা, সেই হিসেবে কিন্তু আমাকে ছেলেকে একবার করে দেখতেও হচ্ছে। আর সংস্কৃতের বিষয়টা কি জানো তো, একদম কিন্তু লেখার মাধ্যমে করাতে হয়, তা না হলে তো বানান ভুলের অনেক সম্ভাবনা থাকে, সেই কারণে একটু বসে বসে মানে করাতে হয়। আর অন্য পরীক্ষাগুলোতে কি হয় যে রান্না করতে করতেও কিন্তু টেবিলে বইটা রেখে আমি এমনি পড়া ধরে নিলেই চলে, কিন্তু সংস্কৃতটা একদম বসে বসে করাতে হয় ওই অঙ্কের মতোই। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু রান্না বান্নাটা চলছে। আমি কিন্তু ঢ্যাঁড়স আলুটা কষিয়ে দিয়েছিলাম, এরপর থেকে জল দিয়ে দিলাম। আর আমার কিন্তু তাড়াহুড়োটা খুবই লেগে গেছে, প্রেশারের মধ্যে ভাত করেছিলাম, সকাল থেকে কিন্তু অনেক তাড়াহুড়ো থাকে, সেই কারণে কিন্তু ছেলে আমার একটুখানি প্রেশারের ভাত খেতেই খুব ভালোবাসে, আর প্রেশারের ভাতটা পেট ভর্তি খেতেও পারে, ওই কারণে কিন্তু ওর পছন্দসই আমি কিন্তু করার চেষ্টা করি। তো চলো এদিকে রান্না বান্নাটা চলতে থাক, আর ওইদিকে একবার করে ছেলেকে উকি দেবো। আজকাল আজকাল করে কিন্তু আমার হাজব্যান্ডেরও আসা হচ্ছে না, মানে ছাড়ছেই না, এরকম একটা ব্যাপার। আসলে কি বলতো, ডিউটি করতে হচ্ছে অনেক, আর মহরমও গেল, তার সঙ্গে ব্যাপার হচ্ছে অনেক অনেক ঝামেলাও হয়, বুঝতেই পারছো পুলিশের ডিউটি মানে। এই একা সংসারে কিন্তু একটা আশা থাকে যে আসছে আসছে, তারপরে যখন আসে না একটু মনটা খারাপ হয়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই কিন্তু আমাকে চলতে হবে। আর সংসারের প্রত্যেকটা কাজে আগ্রহ নিয়েও চলতে হবে, তা না হলে কিন্তু সংসারটা টলমলো করবে। আর দেখো কথা বলতে বলতে এইদিকে আমি এই যে বাটির মধ্যে কি ভিজাচ্ছি বলো তো, সয়াবিন, একটুখানি সয়াবিন ভিজালাম। আর ওইদিকে পটল আলু ভাজা করব, সেই কারণে কিন্তু আমি কড়াইটাকেও ফাঁকা করব। তো চলো আগে সয়াবিনটা ভেজে নিই, আর তার আগে দেখো এদিকে তরকিটাও নামাতে হবে, জলের বোতলে জলও ভরতে হবে, অনেক অনেক আর কি ব্যস্ততা। তবে হ্যাঁ, একটা ছুটি কি বলতো, আমি কিন্তু আজকে কোনো রকমভাবে টিফিন বানাবো না, মানে স্কুল টাইমটা কি হয় 10টা টাইমে টিফিন বানাতে হয়, কিন্তু আজকে কি ছেলে যেহেতু এসে ভাত খাবে সেহেতু কিন্তু কোনোভাবে আমাকে টিফিনটা বানাতে হবে না। আবার ছেলে কিন্তু এসে আবার মামার বাড়িও যাবে। আসলে কি বলতো, ছেলের আজকে পরীক্ষা শেষ, সেই কারণে আমাকে বলেছে যে আজকে মামার বাড়ি যাব। আসলে ওর মামার বাড়ি গিয়ে একটু খেলাধুলা করাটাও দরকার আছে, কেন কি দেখো এই যে 2 সপ্তাহ যাবৎ যে পরিমাণের আর কি পরিশ্রম চললো ছেলের আর মায়ের দুজনেরই, তাতে কিন্তু একটুখানি রিল্যাক্সেশন দুজনেরই দরকার, তাই না? সেই কারণে আজকে আমি তবলা স্যারকেও বলেছি আসতে হবে না। আর এইদিকে কিন্তু আমি টিউশনের স্যারকেও বলেছি যে আজকে আসতে হবে না, আসলে এই তো আজকে পরীক্ষা শেষ, তারপর আর কী বা পড়া। আর তো দেখো ওদের এমনিতেই ছুটি নেই, এমনিতেই কিন্তু এই একদিন পর থেকে আবারও স্কুল আরম্ভ হয়ে যাবে আশা করছি, দেখা যাক কি হয় না হয়। তো চলো কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার সব কিছু রান্না মোটামুটি হয়ে এসেছে, সয়াবিনটাও বাকি ছিল সেটাও করে নিলাম। আর ওদিকে কিন্তু আমি আলু আর হচ্ছে টমেটো, তার সঙ্গে একটুখানি পটল মিশিয়ে ভাজা করেছিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। তো ওটা দিয়ে কিন্তু আমাদের মুড়ি খাওয়া হয়েছে। আর আমাদের বলতে কি বলতো, আমার শুধুমাত্র, আর ছেলের জন্য তো ভাত করেছিলাম, সেটা কিন্তু ছেলেকে খাইয়ে দেবো। তো কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ সেরে ফেলেছিলাম, মাঝে ছেলেকে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছিলাম, তারপর কিন্তু মানে এগিয়ে দিয়ে আসতে হয়, ও কিন্তু এমনি এমনিই চলে যেতে পারে, কিন্তু কিছুটা তো এগিয়ে দিতেই হয়। আর এসেই কিন্তু আমি নিজে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু দেখো এদিকে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, বাসনগুলো তো বের করে দিয়েছিলাম। গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নেওয়ার পরে ঘরের যে সমস্ত আর কি জিনিসপত্রগুলো অগোছালো আছে সেগুলোকেও কিন্তু ঠিকঠাক করে নেব। সংসারে অনেক অনেক কাজ, কাজ করলেই কাজ, না করলে তো কোনো কাজ নেই। কথা বলতে বলতে এদিকে কিন্তু টাইলসগুলো, গ্যাস ওভেন সমস্ত কিছু মুছে দিলাম, যা যা ছিল তরকারি সমস্ত কিছু কিন্তু আমি একদিকে ঢেলে নিয়ে তারপর সমস্ত বাসনগুলোকে বের করে দিয়েছি। টেবিলের মধ্যে দেখতেই পাচ্ছ দুধের জায়গাটা রাখা আছে। দুধওয়ালা কাকু কিন্তু আজকে মনে হয় ভুলে গেছেন দুধ দিতে। আসলে ওনার কিন্তু একটা স্বভাব আছে, উনি কিন্তু মাঝে মাঝে দুধ দিতে ভুলে যান। এই পাড়াতে কিন্তু 3-4 ঘরে দুধ দেন তো, সেই কারণে কিন্তু কোনো না কোনো ঘরে ওই মাঝে মধ্যে ভুলেই যান। তো আজকে কিন্তু আমার পালা পড়েছে মনে হচ্ছে, আমাকে কিন্তু উনি দুধ দিয়ে যাননি। তো যাই হোক, টেবিলের মধ্যে কিন্তু তবুও বাটিটা রেখে দিয়েছি, যদি বা দেরি করে আসেন। তো চলো এদিকে কিন্তু টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পরে আমি কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। খাওয়া দাওয়া সেরে নেবো এই কারণেই বলছি, সকালে কিন্তু ওই একটু মতো খাওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু একটু খিদে খিদে ভাব লাগছে। তো একেবারেই কিন্তু দেরি না করে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর টেবিলের মধ্যে একটুখানি ছোলা আর কি ভিজিয়ে রাখলাম, ওটা বিকালে একটুখানি মুড়ি দিয়ে খাওয়া হবে। তো এদিকে দেখলাম কি বলতো, বাইরে না প্রচুর পরিমাণের আর কি রোদ পড়েছে, আর ছেলের এই যে প্যান্টের এলাস্টিকগুলো আর জামা কাপড় বলতে কি বলতো সবই শুকিয়ে গেছে। ছেলের এই যে প্যান্টের এলাস্টিকগুলো দেখছি ঢিল হয়ে যাবে, এগুলো তো মোটামুটি পাগুলো শুকিয়ে গেছে, কিন্তু প্যান্টের এলাস্টিকগুলো এখনো ভিজে আছে। তো সেই কারণেই এটাকে দেখো সিঁড়ির মধ্যে মিলে দিলাম। আসলে সব দিকেই নজর রাখতে হয় এই আর কি, যেদিকে নজর রাখবো না সেই দিকটাই গন্ডগোল। তো চলো দুপুর টাইমে কিন্তু একটুখানি রেস্ট করেছিলাম, দুপুর টাইমে একটুখানি রেস্ট না করলেও নয়, কেন কি দেখো এই যে খাওয়া দাওয়া হন্তদন্ত সকাল থেকে তো কাজ লেগেই আছে, তারই মধ্যে ঘর গুছানোরও ব্যাপার আছে। ঘর না গুছাতে চাইলে নয়, তবে ঘর গুছাতে চাইলে কিন্তু ঘর গুছানোই যায়। আর বেলা থাকতে থাকতে ঝাঁটটাও দিয়ে ফেলছি, বিকাল ওই যখন 5টা বাজে তখন কিন্তু আমি ঝাঁটা ধরে নিয়েছি। আর সমস্ত কিছু যখন একদম দেখলাম যে না ঠিকঠাক আছে, গুছানো আছে, তখন শুধু ঝাঁটটাই কেন বাকি থাকে, তো ঝাঁটটাও দিয়ে ফেলি। এদিকে কিন্তু ছেলে স্কুল থেকে এসে একদম জামা কাপড় খুলে একদম নিচে ফেলে রেখেছে, তো সেটাকেও কিন্তু কাচতে দিতে হবে। তবে আজকে আর দরকার লাগবে না, যেহেতু কালকে আর তাড়াহুড়ো নেই, সকাল থেকে তো দেখো ছুটি আছে, এমনিতেও রবিবার, তাছাড়াও আজকে পরীক্ষার শেষ দিন। যাই হোক, আজকে দিনটা কিন্তু আমার মোটামুটি খুব ভালো কেটেছে জানো তো। ওই যে মনের মধ্যে একটা কি বলতো এক্সাইটমেন্ট ছিল যে ছেলের আজকে পরীক্ষা শেষ, আর ছেলেও কিন্তু প্রচণ্ড পরিমাণের খুশি, কেন কি মামার বাড়িও চলে গেছে। কথা বলতে বলতে দেখো ঝাঁটটাও কমপ্লিট করে নিচ্ছি, ছেলে জামা কাপড়গুলোকে আমি এদিকে বাথরুমে রেখে আসি বালতিতে।
সংসারের কাজের তো আর অন্ত নেই, তবে কাজ করতে চাইলে কিন্তু আগ্রহের সাথে করাও যায় আর সময়ের মধ্যেও করা যায়। আশা করছি তাহলে আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে তোমরা একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।